এই হালকা, তুই কি নিজের পাছা গরম করতেছ? ওইদিকে চিঙ্কু মাস্তান তোর দাদুর পাছা গরম করতেছে জঙ্গলে।
বুড়ো, যদি তুমি পাঁচ লাখ টাকা না আনো, তোমার পিছন এত গরম করব যে গরমের দিনে এসি দিয়েও ঠান্ডা হবে না।
দাদু, আমি যদি সময় মতো না পৌঁছাতাম তাহলে চিনকু মাস্তান তোমার পাছায় সেকে দিত।
তুমি আমার হিরো নাতি, দাঁড়াও, আমি তোমার জন্য একটা মেয়ে খুঁজবই।
নানি, এসে দেখো আমি কাকে এনেছি।
এই বুড়ো লোকটার পাছা কি গরম না ঠান্ডা?
নানি, ওর পাছা এসি মোডে আছে। আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি ভাত দাও।
আরে হাল্ক, তুমি যদি ভাত খাও তাহলে আমি কি খাবো, বাতাস?
চলো ভাত খেতে যাই। দাদি, আমাকে আরেকটা রুই মাছ দাও।
ও রাক্ষস, তুমি এত খেলে এটা খালি হয়ে যাবে। নাতিকে দিয়ে দাও, আমাকে কিছু মাছ আর মাংস দাও।
দাদু, তুমি বলেছিলে আমার বিয়ে দেবে, কোথায়? শীত প্রায় শেষ, আমার বিয়ে কবে হবে?
দেব দেব।
তো তোমার মতো বুড়ো হয়ে যাব। কাল আমার জন্য একটা মেয়ে খুঁজে দাও।
Grandpa, as soon as I see the girl, bells are ringing in my chest.
এই মেয়েটাকে দেখে আমার বুকটা বেজে উঠলো ঘন্টার মতো।
টিং টিং টিং।
হাল্ক, এটা কি ভালোবাসা নাকি খিদে?
আগে তো শরবত শেষ কর।
যখন ঘন্টা বাজবে তুমি বুঝতে পারবে বিয়ের অনুষ্ঠান এগোচ্ছে।
আপনি বরকে কেমন পছন্দ করেন?
খুব ভালো, শরবতের চেয়ে মিষ্টি, আর মেয়েটি তো আরো মিষ্টি।
ওই দেখো, হাল্ক আসছে, কি দারুণ লাগছে ওকে।
একদম সিনেমার হিরোর মতো লাগছে, তাই না? আর বউটাও খুব মিষ্টি।
দেখো আমি কেমন লাগছে, একদম নায়কের মতো, তাই না?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এই, তোর ছয়তলা বাড়ি কোথায়?
তোর চোখ নেই? দরজার দিকে তাকা।
বাটপার, আমি ভেবেছিলাম এটা একটা বিল্ডিং আর তুমি একটা তালা বানিয়েছো।
তালা থাকলে চোর ঢুকবে না, এটাই হাল্কের সিকিউরিটি সিস্টেম। আমি পরে ছয়তলা বাড়ি তৈরি করব, প্রথমে আমি তালাটা সামলাবো।